IL টি-20-তে অংশ নিয়েছে বাংলাদেশের মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। এখন পর্যন্ত ওই দুই পেসার একবারও তারা মুখোমুখি হয়নি। এবার তারা প্রথমবারের মতো মুখোমুখি হলো। তবে এই মুখোমুখি ম্যাচে শেষ হাসিটা হাসলো মুস্তাফিজই, তাসকিন আহমেদ পরাজিত। ম্যাচ শুরুর অনেক আগে শারজা ওয়ারিয়র্সের ফেসবুকে দেখা মিলল একটা ছবিরও। তাসকিন আহমেদ কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছেন মুস্তাফিজুর রহমানের। বিদেশ বিভুঁইয়ের লিগে দেখা গেল দুই দেশের, তবে এবার বিরাট ভূমিকা ছিল ভিন্ন। একজন খেলেছিলেন আরেকজনের বিপক্ষে, সেই লড়াইয়ের শেষমেশ শেষ হাসিটা মুস্তাফিজে হেসেছেন। তার দল দুবাই ক্যাপিটাল জিতেছে 63 রানের বিশাল ব্যবধানে। দল হারলেও তাসকিন নিয়েছেন 3 উইকেট, যদিও 4 ওভারে রান দিয়েছেন 40। মুস্তাফিজ 2 ওভার বল করে নিয়েছেন 2 উইকেট, রান দিয়েছেন মাত্র 13। তবে দুজনকেই ছাপিয়ে গেছেন মোহাম্মদ নবী। ব্যাট হাতে 19 বলে অপরাজিত 38 রানের ইনিংস খেলেন তিনি। এরপর বল হাতে তুলে নেন 3 উইকেট এবং ম্যাচ সেরাও হন। শুরুতে ব্যাট করতে নেমে এদিন দুবাই তোলে 180 রান। ওপেনার সেদিকুল্লাহ আতাল 44 বলে 66 রান করেন। জর্ডান কক্স করেন 19 বলে 28 রান। দুজনকে সাজঘরের পথ দেখান তাসকিন আহমেদ। এরপর দুবাইয়ের অধিনায়ক দাসুন শানাকার উইকেটটাও তুলে নেন তিনি। শারজার হয়ে 3 ম্যাচ খেলে এই ম্যাচে সবচেয়ে বেশি উইকেটে দেখা পেলেন বাংলাদেশের এই তারকা। 181 রানের লক্ষ্যে খেলতে নামা শারজাকে চড়ে বসতে দেননি মুস্তাফিজ। নিজের দ্বিতীয় বলেই ফেরান তাসকিনের বদলি ইম্প্যাক্ট সাব হিসেবে নামা জনসন চার্লসকে। এরপর হায়দার আলী, ওয়াকার সালামখিল আর মোহাম্মদ নবীর বোলিংয়ের সামনে তারা আর মাথা তুলে দাঁড়াতে পারেনি। শেষ দিকে মুস্তাফিজ ফেরান আদিল রশিদকে। 117 রানে অল আউট হয় দলটা। টানা 2 হারের পর জয়ের মুখ দেখল মুস্তাফিজের দুবাই। তবে এখানে সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা সকলেই দেখার অপেক্ষায় ছিল যে এই দুই পেসারের লড়াইয়ে শেষ পর্যন্ত কে জেতে এবং কে হারে, এটা মুখ্য বিষয় নয়, তবে শেষ পর্যন্ত কে কেমন পারফর্ম করে। আমরা যদি দেখি তাহলে কিন্তু 50-50 বলা চলে। মুস্তাফিজ 2 ওভার বল করেছে এবং মাত্র 13 রানে তিনি 2টা উইকেটও নিয়েছে। তবে এখানে আরও একটি বিষয়, যেটা তাসকিন আহমেদ 4 ওভার বল করে 40 রানের বিনিময়ে তিনি 3 উইকেট নিয়েছেন। গুরুত্বপূর্ণ উইকেটগুলো তাসকিন আহমেদ নিয়েছিল। তবে এখানে একটি সমস্যা, সেটা হচ্ছে তাসকিন আহমেদের বলটা আমরা যদি দেখি তাহলে বেশি খরচে হয়ে গেছে এবং সেই তুলনায় মুস্তাফিজ এতটা কিন্তু খরচে বল করেনি। অর্থাৎ সব দিক থেকে মুস্তাফিজই তাসকিনকে পরাজিত করলো, এটা আরও একবার নিশ্চিত।